হচ্ছে শেক্সপিয়ারের জন্মদিন এবং মৃত্যুদিন। উনিশশো পঁচানব্বই সালে ইউনাইটেড নেশনস থেকে এটা ডিক্লেয়ার করা হয়। সেই বছর থেকেই ত্রিপুরাতে অক্ষর পাবলিকেশনসের উদ্যোগে, সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে এই দিনটি মর্যাদার সঙ্গে আমরা এই রাজ্যে পালন করে থাকি। এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর আমাদের অনুষ্ঠান তেইশে এপ্রিল আগামী বুধবার অনুষ্ঠিত হবে সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে সন্ধ্যা ছটায় বুধবার দিন। এবং আমাদের মধ্যে উপস্থিত থাকবেন বিশিষ্ট কলামিস্ট, লেখক, প্রাবন্ধিক, সমাজ সংগঠক কুমার রানা, যার অনেক বই আনন্দ পাবলিশার্স থেকে বেরিয়েছে এবং তিনি হচ্ছেন আমাদের অমর্ত্য সেন, নোভেলিস্ট অমর্ত্য সেনের বহু গ্রন্থের তিনি এডিটার এবং অমর্ত্য সেন পরিচালিত যে প্রতীচী ট্রাস্ট আছে তার চেয়ারম্যান। তো তিনি আসছেন প্রধান বক্তা হিসাবে। সঙ্গে রয়েছেন আমাদের উড়িষ্যা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র। আলোচনার বিষয় হচ্ছে, আজকের সময় একটা কথা আছে যে বাচ্চারা বই পড়ে না, নতুন প্রজন্মের ওরা বই পড়ে না। আমরা এই জন্যই আলোচনার বিষয়টা এরকম রেখেছি যে সিলেবাসের বাইরে বই, সিলেবাসের বাইরে বই, এই সময় ও সমাজ, বই পড়ার। তো এইটা আমরা রেখেছি আমাদের আলোচনার বিষয়। দুজন আলোচক। এছাড়া প্রতি বছর আমরা কুমুদ কুণ্ডু চৌধুরী, আপনারা জানেন, বিশিষ্ট একজন ককবরক ভাষাতত্ত্ববিদ, তার নামে একটা সম্বর্ধনা আমরা দিই। সেইটা এবার দেওয়া হচ্ছে হরিপদ দেববর্মাকে, ককবরক ভাষা সাহিত্যের বিশিষ্ট একজন লেখক। এছাড়া আমরা একজন পাঠককে নির্বাচিত করি শ্রেষ্ঠ পাঠক বা সুপাঠক হিসাবে। এবার আমরা সেটাও দিচ্ছি, সেটা মৈনাক মজুমদার নামে একজন শিক্ষক, তিনি খুব ভালো একজন পাঠক, তাকে দিচ্ছি। এছাড়া প্রকাশক সংস্থার মধ্যে আমরা হাচুকনি খরাং নামে যে সংস্থা রয়েছে ত্রিপুরার ককবরক ভাষা সাহিত্যের প্রকাশক তারা, তার যে প্রকাশক অজিত দেববর্মা, তাকে আমরা সম্বর্ধিত করব, পুরস্কৃত করব। এই হচ্ছে আমাদের সংক্ষেপে আমাদের ওই দিনের অনুষ্ঠান। এছাড়া ওই অনুষ্ঠানেই অক্ষরের একটা নিজস্ব প্রকাশনা মলাট, এই মলাট ওই দিন উন্মোচিত হবে। মলাট প্রথমবারের মতো আমরা উন্মোচন করছি। বইপত্র পত্রিকা নিয়ে কথাবার্তা থাকবে। এটা আপাতত প্রতি বছর এই তেইশ এপ্রিলেই বেরোবে। এই মলাটের সম্পাদনায় যুক্ত রয়েছেন রাজ্যের বিশিষ্ট কবি, গল্পকার।